হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব এরাবিয়ান বেত্তাওয়া। তবে আজকের রেসিপি আমি করব না, আজকের রেসিপি করবে আমার বর, আমি শুধু ভিডিও করব। আজকের রেসিপি করার জন্য সে প্রথমে কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে কিছু টমেটো খুব মিহি করে কুচি করে নিয়েছে। সব কিছু কুচি করা হয়ে গেলে সে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিচ্ছে। তারপর এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে স্বাদমতো লবণ মিশিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছে। যখন পেঁয়াজ রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর সেখানে দিয়ে দিচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছে। যখন টমেটোটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তারপর টমেটোটাকে স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছে, যাতে করে টমেটোটাও নরম হয়ে যায়, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছুই নরম হয়ে যায়। এ পর্যায়ে এখানে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছে। জিরার গুঁড়াটা টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এদিকে একটা বাটিতে দুটা ডিম ভেঙে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ডিমটা ফেটানো হয়ে গেলে তাওয়াতে ছড়ানো টমেটোর মিশ্রণের উপরে ডিমটা ঢেলে দিতে হবে। ডিমটা ঢেলে দিয়ে তাওয়াটাকে ধরে চারদিক থেকে ঘুরিয়ে একটু নেড়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিটের মতো লো আঁচে ঢেকে রাখতে হবে। তারপরই তৈরি হয়ে যাবে এরাবিয়ান বেত্তাওয়া। তৈরি হয়ে গেল আমাদের এরাবিয়ান বেত্তাওয়া। খুবই মজার এই রেসিপিটি আপনি চাইলে রুটি পরোটা দিয়ে সার্ভ করতে পারবেন। আমি আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে আমার ভিডিওটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।